কোনো রকম নোটিশ ছাড়াই কংসাবতী ছাড়ে জল। কংসাবতীর জলে ডুবে যায় আলু ক্ষেত। দীর্ঘদিন সংস্কারের অভাবে কংসাবতীর 30 নম্বর শাখা আবর্জনায় প্রায়ই বুজে গেছে। এমতাবস্থায় হঠাৎ করে কংসাবতী ছাড়া জলে কামারপুকুর অঞ্চলের বিস্তীর্ণ আলু জমি জলের তলায় চলে যায়। এই নিয়ে চাষি মহলে শুরু হয়েছে ক্ষোভ বিক্ষোভ। চাষিদের অভিযোগ যেমন ক্যানেল কর্তৃপক্ষের দিকে, তেমনই প্রশাসনের দিকেও। এবছর এমনিতে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আলু জমি ক্ষতিগ্রস্ত, তারপর কংসাবতীর জলে টরুই, দশঘরা, হাজরাপাতার বিস্তীর্ণ আলু ক্ষেত জলের তলায় চলে যাওয়াতে মাথায় হাত চাষিদের। যদিও এ নিয়ে ক্যানেল কর্তৃপক্ষের সঙ্গে লোকাল প্রশাসন, পঞ্চায়েত কর্তৃপক্ষের মধ্যে আলোচনা শুরু হয়েছে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াবার ব্যাপারে। তবে এ নিয়ে এক ভুক্তভোগী চাষির কথাই, এরকম প্রায় প্রতি বছরই হয়, প্রতি বছরেই ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি থাকে, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও কোনো টাকা কেউ পায়নি। অভিযোগ গুরুতর, কিন্তু এ সম্পর্কে কি বলছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরা রিপোর্ট, Samayer Sambad।
নাম্বার যদি কালেক্ট করে রাখে আপনার স্টাফ, তাহলে একবার শুধু ফোনটা বসে বসে করে নেওয়া। এখন তো কোনো সমস্যা নেই, নিজেকে।
একদম একদম না না, আমাদের তো ওই জোনটাতে আমাদের কোনো প্রবলেম হয় না।
আর কালকে যখন জলটা খোলা ছিল, মানে যখন গেটটা ওপেন ছিল, জল যখন বইছিল, আমার মনে হয় আরেকটু ডাউনওয়ার্ডসে এসে খবরটা নেওয়া দরকার ছিল সরজমিনে কি পরিস্থিতি আছে। এইটা আমার শুধু বলার, বাকি এভরিথিং is all right.
না, এটা আপনি লজিক্যালি ঠিকই আছে যে
যে আমরা খোঁজ নিয়েছি, আপনাদের যে কর্মী তিনি বলেছেন ওটা চাষিরা খোলে, চাষিরা বন্ধ করে। এই কথাটা আমার খুব খারাপ লেগেছে। চাষিরা খুলবে, চাষিরা বন্ধ করবে, এটা হতে পারে না। আপনার পরিচালনা আপনার দায়িত্বে থাকবে।
না না, আপনাদের বলছি এবার ধরুন কালকে অত রাত্রেও আপনাকে আমি ফোন করেছি, আপনি ফোন ধরেছেন, আপনার ইঞ্জিনিয়ার সাহেব ছুটে এসেছেন কচুপুর।
চাষিরা খুলতে বন্ধ করতে পারে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনাদের মানে সবটা ঠিক আছে, শুধু একটু ইনফরমেশন লেভেলটা আর একটু ডেভেলপ করতে হবে, আদারওয়াইজ ঠিক আছে।
ওই তো বলছি, ওটা চাষিরা খুলবে, চাষিরা বন্ধ করবে কেন?
না, এটা লজিক্যালি ঠিকই যে চাষিরা খুলবে কেন, কিন্তু ওই একটা আমি ঘটনা বলি, যেটা হচ্ছে আমার কামারপুকুর জন্য আমি এক্সাম্পল দিচ্ছি। কামারপুকুরে যেমন ধরুন যে আমরা ফলুই এই যে গ্রাম পঞ্চায়েত এই ইন্ডায় আমরা একটা ডিস্ট্রিবিউটার 13 আছে, ওই ডিস্ট্রিবিউটার কি হয়, চাবি দিতে হয়, কারণ কেউ ইচ্ছাকৃত কি করে তার পাশের জমিটাকে একজন চাষির উপর তার রাগ আছে, সেটাকে ডুবানোর জন্য সে কি করলো, খুলে দিল। এই প্রবলেমটা হওয়ার জন্য এবার ধরুন ওখানে আমাদের কিন্তু ই সেট নেই, খালাসি সেট দেখবেন কিছু কিছু জায়গায় মেন ক্যানালের উপর আছে, যেখানে রাত্রিবেলা ডিউটি।
এই 30 মানে সংস্কার না থাকার জন্য জল ছাড়লে বা মিলের জল এখানে মানে আবর্জনা পড়ে সব ওই নানা রকম কচুরিপানা বা নানা রকম ভেষজ জিনিস মানে বর্ধিত হয়ে যা মানে বেডটাকে নষ্ট করে দিচ্ছে।
ক্ষতি বারবার চাষিদেরকে ক্ষতির মুখে পড়তে হচ্ছে।
বেডটা এবং কাটিংও নাই, হ্যাঁ, অথবা জল এমনি পাড় উচ্চ ওই জন্য চলে যাচ্ছে। এবং দীর্ঘদিন সংস্কার না হওয়ার জন্যে এই মাটি পাড়ে পড়ছে না, হ্যাঁ, মাটি পাড়ে না পড়ার জন্যে পাড়টাও ডাউন হয়ে যাচ্ছে। এবং জল ছাড়লে এবারে মানে উপর পিনে ভেসে উঠে প্লাবিত হচ্ছে, চারদিকে ফসলের ক্ষতি হচ্ছে।
কিন্তু যেটা মেন ক্যানেল, সেই ক্যানেলটা তো সংস্কার হয়েছে।
হ্যাঁ, সেটা তো সংস্কার হচ্ছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, প্লেট বসছে, মাটি পড়ছে, মরাম হচ্ছে, হ্যাঁ, আবার কোনো কোনো জায়গায় পিচও হচ্ছে। কিন্তু এটা মরাম করার কথা ছিল, হ্যাঁ, যখন এটা অকুল পাত্র মানে এই ক্যানেলটাকে মানে ওর টেন্ডার নিয়েছিল, মানে কাটানোর সময়, মানে প্রথম তৈরি করার সময়, হ্যাঁ, কিন্তু কথা দিয়েছিল যে এটা কিন্তু এটা ইয়ে হবে, মোরাম রোড হবে। কিন্তু শেষকালেতে বিগত দিনে যারা হমরা সমরা ব্যক্তি ছিল তাদের সঙ্গে কি এই হলো তা জানেনি বাবু, বলে সাইডে পিচ রোড রয়েছে 1-1.5 কিলো, 1 কিলোমিটার তফাতে, অতএব এখানে কোনো মোরামের রাস্তার প্রয়োজন নাই।
কত বিঘে কত ক্ষতি হয়েছে এরিয়া? কতটা এরিয়া?
এখানটা প্রায় ধরতে পারেন
এদিকে ঘুরে বলুন।
প্রায় 100 বিঘে জমি।
আরও বেশি।
আরও বেশি।
এটা কি প্রায় সময় ঘটে এই ঘটনা?
হ্যাঁ, প্রায় প্রতি বছরই, প্রতি বছর এটা হয়।
শুধুমাত্র সংস্কারের অভাবে?
হ্যাঁ, সংস্কার অভাবে।
আচ্ছা, ক্যানেল কোন ক্যানেল এটা?
এটা 30 নম্বর ক্যানেল।
কংসাবতী।
কংসাবতী 30 নম্বর ক্যানেল।
অফিসাররা কেউ এসছে?
অফিসারের মধ্যে শুনছি নাকি একজন এসেছে এখন পরিদর্শন করতে। হ্যাঁ।
তারা কি বলেছেন?
হ্যাঁ, বলছে আমরা যতটা সম্ভব আমাদের আয়ত্তের মধ্যে যতটা পারি আমরা কিন্তু সে ব্যবস্থা নেবো প্রধানের সঙ্গে আলোচনা করে।
রাত থেকে তো প্রধানও এরিয়া প্রধান এসেছিলেন?
হ্যাঁ, এসে শুনলাম। এসেছিলেন শুনলাম, বা আরও আমাদের গ্রামের ছেলেরা সব তাদের সহযোগিতা করে ওখানে এসে গেট নাকি সব
এই যে ক্ষতি, এ ক্ষতি কতটা আশা করছেন আপনারা, ক্ষতি কি পাবেন?
ক্ষতি বিগত দিনে যেসব প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগুলো হয়েছিল, সরকার ঘোষণা করেছিল পঞ্চায়েতের মাধ্যমে ফর্ম ফিল আপ করে সেই টাকা পয়সা দেওয়া হবে, কিন্তু বিগত আজ প্রায় 10 বছর কাল কিন্তু ক্ষতিপূরণ এখন পর্যন্ত কেউ পায়নি। প্রতি বছরই কিন্তু চাষিরা যাচ্ছে এবং যাদের যাদের নামে জমি আছে, মেয়ে ছেলেদের নামেও আছে, তারাও যাচ্ছে, লাইন দিচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু ক্ষতিপূরণের কোনো টাকা পয়সা এখন পর্যন্ত। এটা টাঁড়ই।
আপনার নাম?
আমার নাম রাজারাম বেজ।
আলু বাড়ির জল ছিঁচা মেন ব্যাপার হচ্ছে, শুনুন, এগুলো আমাদের তো ক্যানেলের জলের আশায় করে আমরা আলুগুলো চাষ করিনি, আমরা করেছি মিনির আশায়। তো আমরা অলরেডি ক্যানেলের জলের যে আপনার ট্যাক্স নেয়, যেটাকে বলে গদা বাংলা, আমরা ট্যাক্স বহন করি, কিন্তু ওনাদের জল আমাদের কোনো প্রকার আমাদের চাষের জন্য জলযোগ্য হয়নি। ওনাদের জলের উপরে আমাদের চাষ নির্ভর করে না, আমাদের ডিপ টয়েল বা মিনিতে ডিপ টয়েল জলেতে ব্যবহার করি আমরা। তো আচমকাই জল ছেড়ে দেওয়ার ফলে বিকালবেলা আমরা অলরেডি দেখে গেছি জল নেই ক্যানেলে, কিন্তু সন্ধ্যের বেলায় খবর পাচ্ছি যে মেন ক্যানেলে ফুল জল দিয়েছে এবং শাখাগুলো ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে। তো শাখাগুলোর পাশাপাশি আমাদের জমি আছে, আমরা অলরেডি ঘুরে গেছি। ঘুরে যাওয়ার ফলে দেখতে পাচ্ছি যেখানে যে আমাদের বাঁধার দরকার মোটামুটি ভেঙে গেছে, কোথাও সংস্কার তো হয়নি, বেশ কিছু বছর হয়ে গেল, মানপানায় পুরো ভর্তি হতে ভর্তি হয়ে গেছে।
মেন ক্যানেল তো
মেন ক্যানেলটা খুব সুন্দর নিকাশি হয়ে আছে, সংস্কার হয়ে আছে, কিন্তু আমাদের শাখা ক্যানেলগুলো কোনো প্রকার সংস্কার হয়নি, বেশ কিছু বছর হয়নি।
যার কারণে জল
যার কারণে জল ছেড়ে দেওয়ার ফলে চারদিকে উপচে যাচ্ছে এবং পাড় ভাঙছে। এইদিকে ধরুন এইগুলো হয়ে এই জমিটা আমার টোটালটাই ডুবে গেছিলো। আমি সকাল থেকে কোনো প্রকারে গাছগুলো কোনো রকমে বার করেছি জলটা ছিঁচে।
এরকম কি মাঠের পর মাঠে এর একই অবস্থা?
মাঠের পর মাঠ প্রায় প্রতি বছরই হয় ক্ষতিগ্রস্ত, কম আর বেশি হয়।
এই যে জল ছাড়া হবে, আপনাদেরকে কোনো সতর্ক করা হয়েছিল?
না না, এ ব্যাপারে আমাদের কোনো সতর্ক করা হয়নি।
এবং আমরা কোনো প্রকার খবরে বা বলুন বা মোবাইল, এখন নেটের যুগ, তাতেও কোনো রকম খবর পাইনি। আমরা মানুষের মুখে খবর পেলাম, যারা আগের আগের ক্যানেলের জলে মানে দেখেছে চোখে, তাদের মুখোমুখি খবর পেয়ে পেয়ে আমরা খবর পেয়েছি।
মেনলি শাখা ক্যানেলগুলো সংস্কার না করার ফলে সমস্যা কি?
অবশ্যই তার জন্যই, তার কারণ এটা সংস্কার থাকলে আশা করি জলটা স্রোতের বেগে বেরিয়ে চলে যেত, এইদিকে পার্শ্ব চাপ হতো না।
এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের গ্রাম টাঁড়ুই, কামারপুকুর অঞ্চলের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ শাহাবুদ্দিন।
ঠিক আছে।
আমাদের কংসাবতী থেকে জল হঠাৎ করে ছাড়ে। এবার 30 নম্বর শাখা ক্যানেল ব্যাঙাই থেকে এই যে ক্যানেলটি রয়েছে, এটা দীর্ঘদিন সংস্করণ হয়নি। আগে জব কার্ড থেকে অর্থাৎ এনআরজিএস থেকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতগতভাবে আমরা এটা প্রতিনিয়ত ঝাড়াই পরিষ্কার করতাম এবং যার ফলে জলটা প্রবাহিত হতে পারত। কারণ কেন্দ্র সরকার তো মানুষের সমস্যা গ্রাউন্ডে নেমে এরা এত বোঝে না, এরা মানুষের জব কার্ডের কাজ হলো কি না, ড্রেনেজ পরিষ্কার হলো কি না, মানুষ বাড়ি চাপা পড়ে মরলো কি না, এতে এদের কিছু এসে যায় না। এরা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি করতে ব্যস্ত থাকে। তো স্বাভাবিকভাবে অবরুদ্ধ হয়ে ওভারফ্লো হয়ে গেছে জল এবং চাষের জমিতে দেখতেই পাচ্ছেন যেভাবে জল ঢুকতে শুরু করে। কাল রাত্রে খবর পেয়ে ছুটে আসি, স্থানীয় সদস্য এখানকার মোহরচাঁদ আহমেদ, এখানেই বাড়ি, এনার গ্রাম এখানেতে, ওনাকে নিয়ে ছুটে আসি। এসে দেখি খুব অবস্থা খারাপ। তারপর বিভিন্নভাবে আমি জয়েন্ট বিডিও, বিডিওর সঙ্গে কথা বলে, ইরিগেশনের এসডিও সাহেব, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব, এদের সঙ্গে কথা বলে যে ক্যানেলের গেটটি দিয়ে জলটি আসছিল, আমরা নেমে সেই গেটটি অফ করি। আজকে ওনাদেরকে অনুরোধ করেছিলাম পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে, যাতে করে আগামী দিনে এই সমস্যা থেকে এই চাষিরা যারা আমাদের অন্নদাতা, তারা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। ওনারা সেই ডাকে সাড়া দিয়ে এসেছেন, পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখছেন, আমরাও রয়েছি এবং আমরা ওনাদের অনুরোধ করেছি একটা মাস পিটিশন দিয়ে, যাতে করে আগামী দিনে এই ক্যানেলটিকে সংস্করণ করা যায় এবং এখানকার যে বিপুল অঙ্কের চাষি রয়েছে তারা যাতে ক্ষতিগ্রস্ততার হাত থেকে রক্ষা পায়।
এলাকাবাসীর দাবি যে মেন ক্যানেল
সংস্কার হলেও শাখা ক্যানেলগুলো হচ্ছে না।
সংস্কার হলেও শাখা ক্যানেলগুলি হচ্ছে না, যার কারণে জল ছাড়লেই তাদেরকে ক্ষতির মুখে পড়তে হচ্ছে। কি বলবেন?
দেখুন, এই দপ্তরটা তো দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারী ইরিগেশন মিনিস্টার হয়ে দায়িত্ব সামলেছেন। এখন বিষয় হচ্ছে যে উনি কাজের থেকে প্রচারটা বেশি ভালোবাসতেন। এখন স্বাভাবিকভাবে শুধু এই ক্যানেল নয়, অনেক শাখা ক্যানেল আমার জানা যেখানেতে চাষিদের জল প্রপারলি ইউটিলাইজ হয় গ্রাউন্ড লেভেলে, সেখানেতে পরিষ্কারভাবে কোনোভাবে মানুষের যাতে সুবিধে হয়, সুযোগ সুবিধে হয়, উপকার পায়, কোনো কাজই হয়নি। বর্তমানেতে ইরিগেশন ডিপার্টমেন্ট কাজ করছেন, তার কারণ ব্যাঙাইয়ের ক্যানেল দীর্ঘদিন সংস্করণ হয়নি দেখেছি। এখন এই রিসেন্ট কাজ কমপ্লিট হয়েছে, ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডাইরেক্টরেটে বহুত কাজ হচ্ছে। আমি আশা করব আমাদের বর্তমান যারা দপ্তর রয়েছেন সরকারি এবং প্রশাসনিক লেভেলে আমি যোগাযোগ করব যাতে করে এই শাখা ক্যানেলটি সংস্করণ করা যায়। আমি আশা করি আমরা যদি প্রপারলি করতে পারি, নিশ্চিতভাবে এই শাখা ক্যানেলটিও আপনাদের এইরকমভাবে আবর্জনা নেওয়া বা এই কচুরিপানা দিয়ে বাধাগ্রস্ত এরকম ক্যানেল দেখতে হবে না। নেক্সট টাইম আপনারা ছবি করতে এসে নিশ্চিতভাবে বর্তমান সরকারের প্রচেষ্টা এটাকে পরিষ্কার দেখবেন এবং চাষিরা উপকৃত হবে।
কিন্তু দপ্তরের লোক তো পুরো মুখই খুললেন না আমাদের সামনে।
দেখুন, এটা ওদের ডিপার্টমেন্টাল ম্যাটার, কিন্তু আমরা জনপ্রতিনিধি হিসেবে মানুষের আওয়াজটা, মানুষের ডিমান্ডটা, পাবলিক যেটা ডিমান্ড করছে সেটা আমরা প্রপারলি বিভিন্ন দপ্তরে নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দেব এবং আমরা আশাবাদী যে বর্তমান সরকার নিশ্চিতভাবে চাষিদের এই যে সমস্যার কথা শুনে এগিয়ে আসবেন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।